এত সুন্দর হাওয়া, পুরো একদম।
আমার মামার বাড়ি কাঁঠাল, মামাদের কাছে কাঁঠাল দেখুন কত। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই দেখুন বিবাহ রেডি হয়েছে, আর সকালে পূজা, স্নান করা, ঠাকুর পূজা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন সাতটা কুড়ি বাজে, চল চাবিটা নে। সাতটা কুড়ি বাজে, এখন রেডি হয়ে গেছি। আর আমরা সবাই যাচ্ছি হচ্ছে মামার বাড়ি, আমার মামার বাড়ি যাচ্ছি। গরমের সময় এরকম একটা ম্যাডাম শাড়ি পরে নিয়েছি, নরম আছে, যা গরম পড়েছে, কিন্তু এই সময় পূজাটা হয়, গোপাল পূজা, হরিবালা পূজা। হুম, চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন বেরোনোর আগে এই অবস্থা, আর দিদিরাও সব চলে এসছে রেডি। এই ট্রেন কটায় ঢুকবে? কি টিফিন করছে তো? হ্যাঁ, যেহেতু অনেক বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছে, তাই দাদা সবাইকে সাবধান করছে, এইভাবে উঠবি, এইভাবে যাবি, সেটাই। এই দেখুন ট্রেন, এখন ট্রেনের জন্য সবাই ওয়েট করছি। আর আমরা সব দিদিরাই যাচ্ছি, কেবল আমার ছোট বোনটা যাচ্ছে না, গোলুবাবু যেহেতু ছোট আছে ওর জন্য বেশি ছোট, তো ওর জন্য ওকে আর নিয়ে যাওয়া হলো না, ও সামনে বছর যাবে। আর আমরা সবাই যাচ্ছি, দাদা হাই করে দিল। এটা হচ্ছে বড়দি। এই দেখুন মাকে বললাম একটু তাকাতে, এবার নামবো বেলেরহাট স্টেশন, তাই একটু দেখিয়ে দিলাম। আর সবাই এখন দাঁড়িয়ে আছি, যেহেতু নামবো। এই দেখুন নেমেও পড়েছি।
ট্রেন চলে যাচ্ছে, আমরা মামার বাড়ি চলে এসেছি বেলের।
আমাদের তো দুটো টোটো দেখতে হবে, কারণ হচ্ছে অনেকজনাই আছি। এই দেখুন স্টেশনটা পার করবো, রেলগেটটা, তারপরে
মামার বাড়ি ভারী মজা।
এখন মিষ্টি নেওয়া হচ্ছে মামার বাড়ি, আর ওই মামার বাড়ি গ্রামে মাসির বাড়ি আছে, সবার জন্য মিষ্টি নেওয়া হচ্ছে। এই দেখুন এবার টোটোয় চেপে পড়েছি সোজা মামার বাড়ি। আর আসলে এই টোটো চাপার পরে এত সুন্দর লাগে চারদিকের পরিবেশটা, সবুজে সবুজ ফাঁকা মাঠের মধ্যে দিয়ে এই দেখুন গরু মোষ, দারুণ লাগে দেখতে ভিউটা। তো আমি চারিদিকে দেখতে দেখতেই চলে যাই। এই দেখুন, আর প্রথমে যাবো হচ্ছে আমার শ্বশুর বাড়ি পড়ছে যেহেতু, শ্বশুর বাড়ি।
মাধু বাড়ি ছিল না যে, এসছে? কখন এসছে?
আমার শ্বশুরবাড়ি পৌঁছে গেছি, এই দেখুন।
এই একটু আমাদের বাড়ি আসলাম, বসবো। কই মিষ্টিটা নিয়ে আসো। এই আয় একটু।
দেখুন টোটো থেকে অনেকে নামেনি, মানে হচ্ছে আমার দিদির ছেলে বলছে যাও, আমি টোটোর ব্যাগগুলো দেখছি। আর আর এই যে আমার দিদির মেয়েগুলো বলছে তুমি কোন ঘরে থাকতে, ঠামিটা কোন ঘরে থাকে, এই সব সব জানছে। তা আমার ঘরটাই সবাই বসে আছি। এই দেখুন মা আবার শরবত করেছে, এটা আমার হচ্ছে মেজো যা।
হ্যাঁ উপরে আছে।
শরবত শরবতটা খেয়েই চলে যাব, কারণ বলছিল ফল মিষ্টি এগুলো কাটার জন্য, বললো সবাই বললো না না খাবো না, শুধু ফল মিষ্টিটা খেয়ে আবার বেরিয়ে যাবো, যেহেতু হরিবালা তলায় ওখানে পূজা আছে, যেতে হবে মামার বাড়িতে, এর জন্যে। চলো আবারও টোটো চেপে পড়লাম, সোজা যাবো হচ্ছে মাসির বাড়ি, তারপরেই মামার বাড়ি।
স্কুল বন্ধুরা দেখো,
এটা হচ্ছে হাই স্কুল, আমার দাদাভাই পড়াশোনা করেছে।
এবারে দেখা করে চলে এসেছি, এখন মামার বাড়ি যাচ্ছি আমরা সবাই। দেখুন
দেখ আমরা পেছনে থাকি চুপ করে করছি।
হুম আমরা সবাই ম্যাডাম শাড়ি, সবাই ম্যাডাম শাড়ি।
কত আম ধরেছে দেখো বন্ধুরা।
কত ডল কোথায়? আমরা সবাই বসে আছি মামার বাড়ি।
হাই, আমি চিপস খাচ্ছি।
এটা আমার মামার বাড়ি।
আমাদেরকে হাফ প্ল্যান করে নিয়ে এসছে আমাদের।
আমাদের মামি শরবত দিল না ঠান্ডা দিয়ে। আমাদের পূজা পূজা হওয়া অনেক দেরি, গোপাল পূজা। আমরা এইভাবে শুয়ে আছি, দাঁড়ান পজিশনটা দেখেন। এই দেখুন সব,
ভাইকে দেখো এদিকে।
এই দেখুন কেকের গায়ের ওপর পড়ে আছে, দেখেছেন? এটা থাম্বনেল হবে, এটা থাম্বনেলে দেবো। এইভাবে আমরা আছি, আর ওই বাইরে সবাই আছে বসে।
আমার ছোট মামা কোথায় গেছে? মেজু মামা
ছেলে দুটো।
ধান কাটতে গেছে কেন এখন এই গরমে? মুনুষ করেনি।
আমার মামার বাড়ি কাঁঠাল, মামাদের কাছে কাঁঠাল দেখুন কত। দেখুন আমার হাতে পেন দিয়ে মেহেন্দি করে দিচ্ছে, পেন দিয়ে।
সুন্দর করে করে দিচ্ছে,
দারুণ হচ্ছে, দেখতে পাচ্ছেন? গরমে সব হাওয়া খাচ্ছে, ফ্যান।
দেখো হাত পাখা তো আমার হাতে হচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া।
কারেন্ট চলে গেছে, এই কারেন্ট এসছে।
কারেন্ট চলে এসেছে আমাদের। হাই,
তোরা হাত ধুয়ে হাত ধুয়ে।
আমার সামনে দেখো।
যেহেতু মামার বাড়ি বাগান আছে সামনেই, কলা বাগান, তা কলার পাতায় খেতে তো দারুণ লাগে। এই দেখুন আমরা যতবারই খেয়েছি কলা পাতা, এমনি পাতাও ছিল, কিন্তু কলা পাতাতে খেয়েছি।
গুড ইভিনিং। হ্যাঁ গরমের জন্য সারাদিন বার হতে পারেনি, এখন বার হলাম।
খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে
হাই
হাই করো সারদা, মামার মেয়ে।
দেখো।
যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আমরা বার হতেই পারিনি, তার শেষের দিকে এসেছি। এখন ভগারতি হচ্ছে। আর এই দেখুন বাতাসা ছিটাবে এখন। অনেকের মানসিক থাকে, মানত থাকে, দূর দূর দেশ থেকে অনেকেই আসে। আমরাও যেমন এসেছি, আমাদেরও দিদির ছেলের, আবার আমার দাদার ছেলে, সবারই মানসিক আছে। তা এখানে আসার পর মনটা পুরো শান্তি হয়ে গেল। সারাদিন প্রচণ্ড গরম ছিল, ওর জন্য বার হতে পারেনি। সবাই এই গরমে পাগল হয়ে যাচ্ছে এমন অবস্থা। এত ভিড়ের মধ্যে গোপাল ঠাকুরটা দেখাতে পারছি না, দাঁড়ান একটু পরেই মন্দিরে আমি দেখাবো। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। একটু ভিড়টা কমলে আপনাদের মন্দিরটা দেখাবো।
ডেকে একে একে সকলের মাল সব যে দেওয়া হয়েছে।
এই হচ্ছে গোপালের মন্দির। অনেকেই গোপাল দেয়, আমার মাও গোপাল দিয়েছে। সেই টাইমে এতটাই রোদ গরম, আমরা বার হতে পারিনি কেউই। তাই দেখুন সবাই, আমরাও মালসা দিয়েছি। এই দেখুন মালসা, সবাইকে নাম ধরে ধরে ডেকে দেওয়া হচ্ছে মালসা। আর অনেকে আমরা সব দিদিরা মিলে বাতাসাও কুড়িয়েছি, বাতাসা ছিটাচ্ছিল যখন। এই তো
চলে যাবে, খুঁজে পাবেন না, তাই আপনাদের অনুরোধ করছি।
আমরা গভীর জঙ্গলে ঢুকছি, এখানে এত সুন্দর ঠান্ডা জায়গায় এসেছিস তো, এই কি সুন্দর ঠান্ডা।
সে আশীর্বাদে যেন পূর্ণ হয়, এটাই আমার
যে সন্ধ্যা অনুষ্ঠান আছে সেই সম্পর্কে একটু বলি। আমাদের সন্ধ্যা
একশো এক টাকা তামাঘাটার
হ্যাঁ এটা দিয়েছে
গোপাল বিশ্বাস।
আপনাদের সেই পরিষেবা একসঙ্গে দিতে পারছি না আপনারা।
এই দেখেন এখন সবাই প্রসাদ খাচ্ছে, খিচুড়ি, পাঁচমিশালি সবজি, পায়েস, মিষ্টি অন্ন যেটা আবার এসব দিয়েছিল। তা আমরা বলছিলাম বাড়ি যাব, কিন্তু মেসো মশাই বলছিল একটু খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। তা আমরা একটু খিচুড়ি প্রসাদ খেতে বসে পড়েছি সবাই। এই দেখুন সবাই একটু একটু খেয়েছি। এই দেখুন খুব সুন্দর প্রসাদ হয়েছে, আর প্রসাদ তো ভালো লাগে সবারই। তা প্রসাদ খাওয়ার পরে একটু রেস্ট করছি, সব হাই হ্যালো দিয়ে দিল।
তোমরা যেখানেই থাকো তোমরা রেডি হয়ে মঞ্চে চলে আসবে। আর কিছুক্ষণের মধ্যে
এখন একটু মেঘলা হাওয়া দিয়েছে, ঝোড়ো, ভালো লাগছে।
যেহেতু কিছুক্ষণ আগে ঝড়ো হাওয়া দিচ্ছিল, কেমন অন্ধকার হয়ে এসেছে, এমনি বিকেল হয়ে গেছে। এখানে একটু যাচ্ছি, আমার মামাদের মাঠ মাঠ আছে, আবার গঙ্গা আছে, তাই একটু ঘুরতে। আর এগুলো সব মামার ছেলে।
ছেলেটাও আছে।
মানে একটা শেয়ার করে হয়ে যাবে না? এখানে একটা জায়গা আছে কালকে।
আর সারাদিন পরে যে মেঘলা হয়েছিল, একটু হাওয়া দিয়েছিল, মেঘ করেছিল, খুবই ভালো লাগছিল। আবার এই মাঠের দিকে একটু আমার মেসোমশাই বললো চল একটু মাঠের দিকে, আরও ভালো লাগবে। এত সুন্দর হাওয়া বন্ধুরা, কি বলবো, খুব সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা, যেতে ইচ্ছা করছিল না এই দিক থেকে। এই দেখুন, আর একটু গেলেই গঙ্গা আছে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আর ওইদিকে গেলাম।
একদম কি বলবো, সারা দিনকার ক্লান্তি এখন শান্তি হয়ে গেছে। মামার বাড়ির এক সাইডে ইট ভাটা।
অন্ধকার হয়ে গেছে, কিন্তু খুব শান্তি সারাদিন পর। হরিবালা পূজাটা আজ থেকে শুরু হয়, যেহেতু আমরা আবার তো চলেও যাব কালকে, তা না হলে গান হয় খুব সুন্দর। এই দেখুন মামার বাড়ি চলে এসেছি। মামার বাড়ি মামার মেয়ে আবার চা বানিয়েছে, চা খাচ্ছিলাম বসে বসে, আর লাইট চলে গেছে, আর অন্ধকারে সবাই বসে আছে। আজকে লাইট মনে হচ্ছে আসবে না, যেহেতু ঝড় ও হাওয়াও দিয়েছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীর অবশ্যই খেয়াল রাখবেন। Bye, good night.